আজকের ভিডিওটা আমি রাত থেকে শুরু করলাম। এখন বাজে 9টা বাজে, 9টা থেকে আমি ভিডিওটা শুরু করলাম। ভিডিওটা দেখছো, আজকে হচ্ছে নীলের বার। মানে আমি এর আগের দিনে তোমাদেরকে ভিডিও ছেড়েছি সকাল থেকে দুপুর পর্যন্ত নীলের বারে আমি কী কী করলাম। তারপরে রাতের ভিডিওটা আমি দিই না, রাতের ভিডিওটা আমি ছোট্ট করে পরের দিনে আমি দিয়ে দেবো। তো দেখছো এইখানে সন্ন্যাসীরা সবাই বসে আছেন, আর এখানে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি মা কামাখ্যা আর বাবা শান্তিনাথ দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর হ্যাঁ, আমি কিন্তু এই ভিডিওটা করছিলাম না, তোমাদের দাদাভাইকে বললাম যে একটু ভিডিওটা করে দিতে, তোমাদের দাদাভাই ভিডিওটা আমার করে দিচ্ছিল। সেই সময় আমি আর ভিডিও করতে পারছিলাম না, কারণ পারছিলাম না কেন জানো, আমি ফোনটা এদিকে নিয়েছি কিন্তু আমার ভিডিও করতে এত লজ্জা লাগছিল, সবাই মুখের দিকে তাকিয়েছিল। আর ওই যে দূরে আমরা দাঁড়িয়ে আছি, দূরে দেখতেই পাচ্ছ না কারণ এত ভিড়ের মধ্যে দেখছো লোকজনটা শুধু দেখো। এটা হচ্ছে আজকে রাত গাজন, রাত গাজনের আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। আর আমি হ্যাঁ ভুল করে তখন বলে দিয়েছিলাম যে অষ্টমী, লুচি দেখে অষ্টমী বলে ফেলেছিলাম। সেই দুপুরবেলা যে ভিডিওটা আমি দিয়েছি সেটা অষ্টমী না, আজকে হচ্ছে রাত গাজন, মানে হচ্ছে নীলের বার, শিবের বার আর কি, সেই দিন আমরা করেছিলাম। আর এখানে দেখছো সব সন্ন্যাসীরা বসে আছেন। আর এই যে আমি এখানে দাঁড়িয়ে আছি, এই যে দেখতে পাচ্ছ একটা নীল শাড়ি পরে মা আছে, আমি আছি, ছোটদি ভাইয়ের দুটো মেয়ে আছে, বড় মেয়ে ছোটো মা। আর এই যে আমাকে দেখো, আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। বেশি রকম কিছু সাজি না, সাজি না বলতে সেজেছি। আর এখানে দেখছো বাবা, বাবা এখানে বসে আছে, বাবাকে একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে বাবান সোনা আর তোমাদের দাদা ভাই এখানে দাঁড়িয়ে আছেন। সবাইকে মানে সবাইকে দেখিয়েছি মোটামুটি, খুব অল্প করে ভিডিও, মানে ছোট্ট করে ভিডিওটা করেছি। আর এখানে দেখছো অনুষ্ঠান চলছে, সবাই অনুষ্ঠান দেখছে। আর নাচগুলো এত সুন্দর সুন্দর হচ্ছে, খুব দারুণ নাচগুলো হচ্ছে। আমি একটু নাচেরও একটু ভিডিওটা করছিলাম, মানে এটা নাচ নয়, নাচই একটা একটা থিম ধরেছে আর কি, মানে সেই থিমটার মধ্যে সব কিছু আছে, সেই নিয়ে অনেকক্ষণই হচ্ছে প্রায়। আর এই যে আমি একটু সামনের ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, ভালোভাবে তোমাদের সাথে ভিডিও করা হয় না, মানে বাড়ি থেকে আসবার সময় তো ভিডিও করাই হয় না, যে বাড়িতে তোমাদেরকে একটু ভিডিও করব সেরকমভাবে হয় না। আর চলো একটু মেলায় ঘুরে আসি। এই যে মেলাতে আছি, হরেক মাল 15 টাকা। তো এইখানটায় আমি একটা ভিডিও করলাম।
যা নেবে হরেক মাল, যা নেবে সব 15 টাকায়। তা আমরা একটু মেলার মধ্যে ঘুরছি, তোমাদেরকেও একটু চলো ঘুরিয়ে দেখাই। খুব বড় করে মেলা বসে না, তবুও তার মধ্যে মেলা বসেছে প্রায় 15-20টার মধ্যে দোকান বসে, তার হয়তো হয়তো বেশি। আমরা একটা হরেক মাল দোকানে ঢুকেছি, দেখছো এটা হচ্ছে 8 টাকার দোকান, সেখানে ঢুকেছি। আর মেলায় ঘুরতে ঘুরতে হঠাৎ করে গাজন চলে এলো। তো গাজন চলে আসছে, আর এখানে আমি একটু ভিডিওটা করছিলাম। বম প্রচুর বাজি ফেটেছে। তারপরে আমরা কিন্তু আবার চলে আসছিলাম, গাজন চলে আসছে, তারপরে কিছুক্ষণ পরেই আমরা চলে আসছিলাম যে গাজন তোলা যাব, মানে গাজন তোলা মানে যেখানে সন্ন্যাসীরা ডন্ডি কাটবে সেখানে আর যাওয়া হয় না। ভেবেছিলাম যে যাব, কিন্তু বাবান সোনার জন্য আর যাওয়া হয় না। বাবান সোনার এমনিই শরীরটা খারাপ, তাই আরও যাওয়া হয় না। আর এখানে দেখছো গাজন ঢুকে গেছে, এই যে শিব, এগুলোকে সব শিব করেছে। মানে কোথা থেকে গাজনটা আসছে? গাজনটা আসছে লালবাজার, আমাদের ওই সাইড থেকে। ওখান থেকে প্রত্যেক বছর গাজন আসে, কারণ মামা বাড়ি থেকে ভাগ্নের না ভাগ ও যাই হোক, আমি বলতে পারছি না ঠিক মতো। আর এখানে ড্রোন ক্যামেরা চলছে, মানে ভালোই গাজনটা হয় আমাদের, দারুণ। আর কিন্তু এখানে কোনো বান ফোড়াফুড়ি হয় না, জাস্ট সন্ন্যাসীদের নাচ, সন্ন্যাসী হয় প্রচুর। এবছর বললাম যে অনেক সন্ন্যাসী হয়েছে। আর এবছর ওয়েদারটাও খুব ভালো ছিল, মানে সন্ন্যাসীদের পক্ষে সুন্দর, মানে যারা ডন্ডি কাটে। আমাদের ওইখানে জানো, আমাদের ওখানে ডন্ডি কাটাটার কথা বলছি, আমাদের ওইখানে ডন্ডি কাটাতে হচ্ছে দুপুরবেলা, কিন্তু এখানে তো, এখানেও খুব ভালো, এখানে ভোরবেলা ডন্ডি কাটে, ভোরবেলাটাই খুবই ভালো। আর আমাদের ওইখানে একবারে এত দুপুরবেলা, এত রোদে আবার পিচ রাস্তার মাঝখান দিয়ে যেতে হবে। জল ছড়ালে কী হবে, জল ছড়ালে যেহেতু ভাপটা উঠে, মানে আমাদের ওখানে গাজন আমি সেই যখন আইবুড়ো বেলায় ছিলাম তখন দেখেছি, তার পরের বছর থেকে আর দেখি না। পরের বছর কেন, বিয়ের বছর থেকে আর দেখি না, কারণ আমাদের এখানে গাজন ছেড়ে আবার ওইখানে যাবো, ওইখানে আর যাওয়াই হয় না। তো এখানে দেখছো গাজন ঢুকে গেছে, তারপরে যাচ্ছে হাতি, ঘোড়া, আর একটা কি করেছে দেখো, এগুলো বুঝতে পারছি না যে কি করেছে, কি করেছে। আর ওইটা কি পাখি নাকি ওরা বুঝতে পারছি না কি করেছে। সেই নিয়ে সবার তো নাচ বলে দেখে যা, নাচ তো নাচ এই গাজনগুলোকে নিয়ে। আর আমরা একটু দূরে চলে আসছি, বাড়ি চলে যাচ্ছিলাম সেই মুহূর্তে। এই যে গাজনগুলোর উপর যেখানে বলছিলাম না যে হাই, যেখানে সন্ন্যাসীরা চান করবে, ডন্ডি কেটে আসবে, সেইখানে গাজন তোলা পর্যন্ত যাবে। আর এখন আমরা চলে যাচ্ছি বাড়ি। তো ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও। এখনকার মতো টাটা।